নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই দুপুর থেকে ভিডিওটা শুরু করছি আর এখন যাচ্ছি পিসি বাড়িতে। আজকে আমার আর তিতলির পিসি বাড়িতে নিমন্ত্রণ আছে। তাহলে চলুন পিসিদের পাড়ায় চলে এসেছি। আজকে সারাদিন কি কি করব সবটাই শেয়ার করব আপনাদের সাথে। পিসিদের পাড়াতে চলে এসেছি। পিসিদের পাড়ায় কদিন পরে একটা বিয়ে আছে, আমাদের নিমন্ত্রণ আছে। আশা করি আসবো বিয়ে বাড়িতে।
পিসির একটু তোল।
কোথায় যাচ্ছ?
এই একটু বাড়ি যাচ্ছি।
কেন বাড়ি যাচ্ছ কেন?
ওই প্রেশারে আসে খেতে ভুলে গেছি, আনতে যাচ্ছি।
যাও নিয়ে আসো তাহলে।
ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ পিসি, কি করছো?
বলো। এই যে দিদির বাড়ি এসেছি, তুমি কত দূরে এসছো তাই দেখতে এসলাম।
খুব সুন্দর লাগছে তো আজকে।
তোমার এই যে কত ভালো লাগছে দেখো তো।
রান্না বান্না কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট।
কি কি মেনু হয়েছে আজকে?
কি কি মেনু আসো আমি বলে দিচ্ছি, তাড়াতাড়ি আসো।
পিসি
হ্যাঁ মা, এখনই বলছিলাম মা তোর কথা।
দুপুরের মেনু আপনারা দেখতে পাবেন, আমি বলছি এখন।
কি কি রান্না করছে? কে রান্না করেছে আজকে?
আর পিসিমণি রান্না করেছে।
তুমি রান্না করেছো?
প্রথমে এখান থেকে শুরু, মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, নতুন আলু দিয়ে উপায় না বিশাল।
হুম, কালারটা খুব সুন্দর এসেছে।
তারপরে দাঁড়াও আমি দেখাই আজকে।
দাঁড়াও দাঁড়াও।
তারপরে আমার দিদি আমার জন্য আমি শাক পছন্দ করি, শাকের ঝোল করেছে মাছ দিয়ে। বাড়ির বাড়ির পালং শাক তুলেছিল, বাড়ির পালং শাক দিয়ে রান্না করেছে।
হুম, চাটনি
আর আমি টক মিষ্টি করেছে এগুলো।
ছোট মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে টমেটো রান্না করছে,
ছোট মাছ দিয়ে না, কাঁচা টমেটো ঝাল ঝাল করে, হেভি হেভি। আমি খেলাম, টেস্ট করলাম।
কি ওই যে গাছে হয়েছে।
আরো দুপুরের জন্য মেনু করতে চেয়েছিল, তো আমি করতে দিইনি। আমি বলছি দিদি আর করতে হবে না, যা আছে এগুলোতে আমরা খাবো। কত ভাগে খাবো বল?
তুমি আসলে পিসির মুখের হাসিটা আরো বেশি দেখা যায়।
তাহলে আমরা গুনে গুনে এক জায়গা না হলে কি হবে বলো তো?
সত্যি। অবশ্য তোমরা কিছু খেয়েছো তাহলে?
হুম, আমরা সকালবেলা সকালবেলা খেয়েছি, দিদি রান্না করেছিল বেগুন ভাজা, মাছ ভাজা আর ডাল।
কি খেয়েছো? হুম, ও তুমি খেয়েছো তো?
হ্যাঁ খেয়েছি মা,
সবাই খেয়েছি।
বাহ, ঠিক আছে।
সকালে আমি করতে দেবো দিদি না, আজ সিম্পল রান্না কর, সিম্পল দিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছিলাম দিদি আমি রান্না করি, বলছে না রে বুনি তুই আছিস, তুই একটু বস।
পিসি বাড়ি কেউ আসলে পিসি রানতেই দেবে না। পিসি কবে তোরা আইছিস তোরা বস, আমি রেন্দে খাওয়াবো তোদের।
হুম,
আর তুমি এতদিন পর বুনু আইছে, বুনুকে কি আর রানতে দেয়?
আমার কি প্যাক মারে ওখানে, ওইখানে ঢুকে কি বলেছিস?
হ্যাঁ
পিসিকে পিসিকে ভালো লাগছে না আজকে দেখতে?
ভালো লাগছে মা,
ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
চল ছাদ দিয়ে যাই।
তুই ছাদে যা।
তুই চল।
না পিসা গেছে দেখা।
রাত্রেবেলা কিসের জন্য এসেছে, যে দিদি আমাকে নেমন্তন্ন করেছিল পিঠে খাওয়ার জন্য, তো আমি আসতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম ছিলাম তো আমার ননদকে নিয়ে আমি সঙ্গে এসেছি। আজকে দিদি বাড়ি রাত্রে পিঠে মিঠে হবে, খাওয়া দাওয়া করে কালকে সকালে।
পিসির উনুনটা দেখেছো?
দেখিনি, এখনই দেখবো, আসো তো।
চলো।
আমি আমার জন্য উনুন বানিয়েছি।
চলো চলো চলো। তাই
চলো চলো।
পিঠের সাজ মা সব রেডি তো?
হুম,
আরে সাবাস, আজকে পিঠে করতে হবে দিদির সাথে বসে বসে।
আর এই যে আমার উনুন।
সুন্দর এরকম উনুন, উনুনটা দারুণ হয়েছে পিসিমণি।
কেমন হয়েছে উনুনটা? আর তিতলির উনুনটা দেখো,
এই তিতলি দেখি তোমার উনুনটা।
এই দেখ।
আরে না, এ তিতলি দারুণ উনুন তো, আমি নিয়ে চলে যাবো, আমি নিয়ে মিষ্টি রান্না করে খাবো। কে বানিয়ে দিয়েছে এটা? পিসি তো বানিয়ে দিয়েছে পিসি ছোট, আর আমি তোকে বড় বড় উনুন বানিয়ে দেবো, তুই সবাইকে নিয়ে রান্না করে খাবি, ঠিক আছে? আমি তোকে একটা উনুন বানিয়ে দেবো, খুব সুন্দর করে দেখবি।
হ্যাঁ বেশি, চলো।
চলো পিসিমণি নিচে চলো, ছাদে এসছি, ছাদটা ঘুরে ঘুরে দেখি একটু। না হুম বসবো, তোমাদের দিয়ে বসবো।
দাও, তুমি বসবে না?
এ দুটো থালা ছেড়ে
না কাল এই দুটো না একটাই আছে গো।
রিয়া তো ইয়ে মা কয় কি আগে আগে বলে ওরে মা রে।
এবি চামচটা একটু বড় আনতে হবে।
ব্যাস ব্যাস,
লজ্জা পেও না,
বাবা
লজ্জা করে খাবা না পিসি।
বুঝলা, কোনো লজ্জা নাই।
লজ্জা, পেট ভরে ভাত খাবো আবার লজ্জা না?
হ্যাঁ ও
এই খাওয়া শুরু করলাম।
পরিবেশন নাকি?
হ্যাঁ, তুমি কি খাবা?
মা বিকালে চিকেন হবে না মা?
রিয়ার মার এখনো রান্না হচ্ছে, হয় নাই।
কে?
ওর মার, রিয়ার মার।
হ্যাঁ,
আমাদের এখনো রান্না চলতেছে।
তবে আমি তো খেতে বসে গেছি, দিদি আমাকে ছাড়া খাবে না বলছে।
ও পিসি, পিসি এবার তোমারটা নিয়ে আসো পিসি।
হ্যাঁ মা নিয়ে আসবো। আমার
দেখো তো দেয়,
খেয়ে দেখো আমার পিসির রান্না কিরকম।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে শাকের তরকারিটা?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ওইটা খেয়ে বলো।
এবার এই তরকারিটা খেয়ে বলবা
ঠিক আছে, হেভি হয়েছে,
জানে
ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
মা রিয়া নিজেই ভিডিও করছে, আমাদের ক্যামেরা করছে। আমি রিয়াকে জিজ্ঞাসা করবো পিসি কেমন রান্না করেছে।
খুব ভালো হয়েছে, আমি তো খাওয়া শুরু করে দিয়েছি।
অল্প করে দেবা, চাটনি দিয়ে খাবো।
খুব সুন্দর হয়েছে রান্না। আর পিসির রান্নার তো কোনো কথাই নাই।
আর না না না,
ও তা তা তো বলবো না, আবার রিয়া হচ্ছে আমার মানে আতার দ্বিতীয় মা, তো সবসময় যেন আমার মা হয়।
তোমার শাশুড়ি মা
না না, শাশুড়ি করলে একটু ভাগ হয়।
কত সুন্দর দেখো তো, জামাই খাচ্ছে শাশুড়ি ক্যামেরা করছে।
আমরা দুইজনে সবার লাস্টে।
আমার দিদি উঠতে দেয় না, জানো, ধরে রাখছে, কে বলি আমি খাবো, পাশে বসে থাকবো। আমি বসে থাকি।
খেয়ে নাও তাহলে, আমি বাইরে একটু বসি। হুম,
তুমি রেস্ট নাও, তুমি আগে সবার আগে খেয়ে নিয়েছো, এবার তুমি রেস্ট নাও, আমরা খাই।
বল খেলা মাঠে খেলা শুরু হয়েছে। এখানে আমরা আগে খেলতে আসতাম ছোটবেলায়।
আমরা খেলেছি, তারপরে তোরা, তারপরে আবার তাদের।
এরপরে আরো পিসি।
খুব কষ্ট হয় রে পিসি মাঠটাতে আসলে।
পিসি তুমি ভালো আছো?
হুম বাবা ভালো আছি।
তুমিও পিঠে খেতে?
পিঠে না পিটেন খেতে আইছি। জামাই বাবু পিটেন দেবে আমারে।
না না বাবা রে, কেন তোমার বোনের
কিন্তু পালং শাক ভালোই তো বানিয়েছো, টক পালন, শীষ পালন, কপি।
হ্যাঁ দিদিকে বুড়ো ফিল আপ করে ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে দিদি তোকে। হ্যাঁ হ্যাঁ যাও মা, আমি খেয়ে দিয়ে আসলাম, এসে শাড়ি ছেড়ে দিয়ে চলে আসলাম। কিন্তু এখন লিপস্টিক আছে তোকে।
ঘুমিয়েছিলা পিসি?
হ্যাঁ আমার ঘুমোইছিলাম, এখন উঠলাম।
ও ভালো করছো।
তুমি ভালো আছো মা? ভালো আছো?
হ্যাঁ তোমার শরীর ঠিক আছে পিসি?
হ্যাঁ বাবা, তোমার ভালো আছে শরীর? একদম ঠিক আছে। সবাই ভালো থাকলেই ভালো শোনা।
হ্যাঁ
যদি একটু মন খারাপ লাগে, যদি কেউ শুনি যে শরীর খারাপ, খুব মন খারাপ লাগে। সবাই যদি বলে ভালো আছে তাহলে ভালো লাগে। শুনিও না দিদি? তোর বাগানটা ভালো হয়েছে দি।
আজকে থাকবো তো পিসি বাড়ি?
হ্যাঁ, আমি যাই যাই সেরে থাকি।
পিসি তো আজ, কাকি তো আজকে রাত থাকবা, কাকি যাইতে পারবা না
সবার বাড়িতে জেঠি বাড়ি থাকছি, তোর পিসা বাড়ি থাকছি, কিন্তু এখন এই পিসা বাড়ি থাকি না, এই পিসা আজকে থাকবো।
আজকে থেকে যাবা। এখন হবে ঘরের রং পছন্দ করার, ঘরের তো কোন রংটা ভালো লাগবে এখনো বুঝতে পারছি না। এই যে ঘরের বাইরের কালার এইগুলো সব। আমা কোন রংটা ভালো লাগবে?
বোঝাও যায় না, কি করে বলবো বল।
হ্যাঁ একবার কি হয়েছে, আমাদের যখন এই ঘরটা ছিল আমরা এরকম ক্যাটালগ দেখে পছন্দ করেছিলাম, আর রং এসছে অন্যরকম, রং করার পর অন্যরকম কালার হয়ে গেছে ঘরের। তাই এত ভাবতে হচ্ছে কোনটা দেওয়া যাবে। এইটা আমার পছন্দ হয়েছে মা, হালকা আকাশি কালার, ভাল লাগবে।
আর এইগুলো দেখে পছন্দ হচ্ছে না?
এটা বাড়ির বাইরের। এই যে এই কালার।
আজকে আমার ধনে পাতা দিয়ে আজকে রান্না হবে আর মাখাও হবে। দেখ
গুড়ার থেকে তুলবি না, উপর থেকে ডগগুলো ছিঁড়বি, আবার হবে।
ডগ ডগগুলোই আমি ছিঁড়ি।
তিতলির এই ছোট গাছটায় দেখুন মটরশুঁটি হয়েছে দেখুন।
আর এই দেখো।
আর এই যে টমেটো গাছ লাগিয়েছে তিতলি আমার বোন, এই দেখুন ফুল এসছে। এই দেখুন এই গাছটাও লাগিয়েছে, এই গাছটাতেও ফুল এসছে। এখানে একটা এই যে বেদানা গাছ লাগিয়েছে, আর অনেক রকমের গাছ লাগিয়েছে, পেঁয়াজ। এই দেখুন ওর এই একটা ছোট্ট ছাদ বাগান করেছে। এখন পুরো বাড়িটাতে প্রাইমার মারা হয়ে গেছে সামনেরটা। আর আর এখন যাচ্ছি ওষুধ আনতে মায়ের, তো ওষুধটা নিয়ে আসি। আমাদের বাড়ির চারিদিকে এমনি রং করা হয়ে গেছে, প্রাইমার করা হয়ে গেছে। এই দেখুন খুব ভালো লাগছে, মনে হচ্ছে নতুন বাড়ি নতুন বাড়ি লাগছে। রং করা হলে বাড়ির সৌন্দর্যটা ফুটে ওঠে। তো এতদিন ভালোভাবে রং করা হয়নি, তো এখন হচ্ছে, খুব ভালো লাগছে। যাই মায়ের ওষুধটা নিয়ে আসি, আর বাবার একটা চটি কিনে আনবো, বাবার চটিটা ছিঁড়ে গেছে, তো নিয়ে আসবো।
টাটা টোগো, টোটো টাকা।
এ টেম্পো টোগো থাকলো।
আর এই দিকের এইটুকু ব্যাস। পড়াটা মুখস্থ হলো। সেই তখন থেকে তিতলিকে পড়াতে বসেছি। পড় এবার।
Mini the cat is very smart. Every morning as she sees Kajol, she
তো তিতলিকে এখন পড়াচ্ছি, এরপর আমিও বই পড়তে বসবো।
meow, she
তো আজকের এই ভিডিওটা এই অবধিই রাখলাম। দুদিন থেকে ভিডিওটা করলাম, আজকে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। টাটা, শুভরাত্রি।
Tata. শুভরাত্রি। টাটা।